সো জীবন যেহেতু আমার এই দেশেই শেষ হবে, আমার লাইফটা যেহেতু এই দেশেই শেষ হবে, সেই অর্থে আমার একটা বাড়ি কেনা উচিত। যেভাবে শিক্ষক ওই ছাত্রকে সুন্দর পরামর্শ কিভাবে জীবন গঠন করতে হবে, সেম সেম সিস্টেমটা এখানে আসার পরে আপনাকে বলা হবে আপনার কি কি লাগবে, কি কি রিকোয়ারমেন্ট আপনার দরকার, কি কি আছে এবং কি কি লাগবে। প্রত্যেকটা মানুষের আমেরিকাতে আসে, আমেরিকাতে আসার পরে প্রত্যেকটা মানুষই চায় কিভাবে একটা বাড়ি কেনা যায়, কিভাবে নিজের বাড়িতে থাকা যায়। একটা নদীর জলে টাকা দিলে যে অবস্থা, ভাড়া থাকাটা সেম একটা অবস্থা, যে আপনি নদীর জলে ছাড়লেন টাকাটা, টাকাটা আপনার না, নদীর জলে ছাড়া মানে এটা আপনার না, আপনি দেখতেও পারবেন না, আনতেও পারবেন না। প্রায় 5 বছরে আমি কমপক্ষে প্রায় $1 লক্ষ আমি ভাড়া দিয়ে দিয়ে আসছি আমার। আর অবশ্যই এখানে আজাদ ভাই আছে, খুবই খুবই একজন ভালো মানুষ, আপনারা আসবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে বসে আছে আমেরিকার নিউ ইয়র্ক শহরের দুজন সফল মানুষ। আমার বাম পাশে আছে হচ্ছে নিউ ইয়র্ক শহরের একজন সফল মানুষ জহুরুল ভাই, আর ডান পাশে আছে আজকের অতিথি ইমন ভাই। দুজনেই নিউ ইয়র্ক শহরের একজন সফল ব্যক্তি। আমার বাম পাশের যে জহুরুল ভাই, ওনার কিন্তু সফলতার গল্পের প্রথম পর্বটি আমি ওনাকে দিয়ে শুরু করেছি। ওনার ভিডিওটি আমি প্রচুর সাড়া পেয়েছি, যার জন্য কিন্তু আমি এটার দ্বিতীয় পর্বে আজকে আমাদের অনারেবল গেস্ট ইমন ভাইকে নিয়ে আমার দ্বিতীয় পর্বটি আমি শুরু করেছি। তো আজকে ওনার যেই বাড়ি কেনার যেই গল্প, যেই স্ট্রাগল, কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত উনি একটা বাড়ির মালিক হলেন, সেই পুরো গল্পটাই কিন্তু আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আর ওনার এই পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদেরকে শেয়ার করে দেবেন, যাতে এই সফলতার গল্পে উনিও একদিন আমার কাছে এসে একটি সাক্ষাৎকার দিয়ে সবাইকে জানাতে পারে। তো আমি শুরু করছি। সবার প্রথমে এক সেকেন্ড শুধু জহুরুলের ভাইয়ের কাছ থেকে হাই নেব। ভাই জহুরুল ভাই, আপনি একটু হাই দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম দিয়েছে জহুরুল ভাই। তারপর আমরা মেইন যে গেস্ট আছে আজকে, ওনার সাথে আজকে আমাদের আলোচনা পুরোটাই আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামটা একটু দর্শকদেরকে বলবেন এবং Bangladesh এ আপনার গ্রামের বাড়ি কোথায় সেটা একটু দর্শকদেরকে জানাবেন।
জি, আমার নাম এউদ্দিন ইমন। আমার Bangladesh এর সিলেটের হবিগঞ্জে আমার বাড়ি।
আর আপনি এই আমেরিকাতে কত বছর হইলো আসছেন?
আমি আমেরিকাতে 5 বছর প্লাস এখন চলতেছে।
আচ্ছা, এই ৫ বছর যে আপনি ছিলেন, এসে কি আপনার নিজের বাড়িতে ছিলেন? মানে নিজের কেউ কেনা বাড়িতে ছিলেন নাকি আপনি ভাড়া ছিলেন?
না, আসার পর থেকেই ভাড়া বাড়িতে ছিলাম।
তো এই ৫ বছরে আপনার যে ভাড়া আপনি দিয়েছেন, সেই ভাড়া থেকে কি কোনো প্রকার লাভ হয়েছে অথবা কত টাকা আপনি ভাড়া দিয়েছেন?
আমি আসার পর থেকে এই পর্যন্ত প্রায় ৫ বছরের উপর একটা বাড়িতে আমি ভাড়া ছিলাম। সো ভাড়া থাকার পরে আমার <clears throat> প্রায় ৫ বছরে আমি কমপক্ষে প্রায় $১,০০,০০০ আমি ভাড়া দিয়ে দিয়ে আসছি, আমার দিতে হয়েছে। তো এখন আমি একটা নতুন বাড়িতে উঠছি। সো ওই যে $১,০০,০০০ যে আমি দিচ্ছি, ওই টাকাটা তো আমার না, আমি একজনকে দিয়ে দিচ্ছি। আর এখন আমি উঠছি ভাড়া বাড়িতে, সরি, এখন আমি বাড়ি কিনছি, কিনা ওঠার পরে এখন যে মর্গেজ আছে আমি মর্গেজ দিই। So end of the day আমার যে প্রতি, হ্যাঁ, যে যে মর্গেজটা আছে, এই মর্গেজটা আমার এন্ড অফ the day মানে কমতেছে। সো সেই অর্থে আমি বাড়ি কেনার পরে এই একটা জিনিস আমার খুব মানে উপকার হইতেছে। সো আমি যে টাকাটা দিতেছি, আমিও দিতেছি, আমি ভাড়াও পাচ্ছি, প্লাস আমিও দিতেছি। তো সেই অর্থে টাকাটা অ্যাড হওয়ার পরে আমার এই টাকাটাকে এক জায়গায় জমা হইতেছে, যে আমার যে লোনটা আছে লোনটা ডে বাই ডে কমতেছে। সো আর আমি যেটা ভাড়া ছিলাম, ভাড়ার টাকাটা এটা আমার না, আমি শুধু জাস্ট দিচ্ছি। মানে জলের টাকা, মানে একটা নদীর জলে টাকা দিলে যে অবস্থা, ভাড়া টাকাটা সেম একটা অবস্থা। যে আপনি নদীর জলে ছাড়লেন টাকাটা, টাকাটা আপনার না, নদীর জলে ছাড়া মানে এটা আপনার না, আপনি দেখতেও পারবেন না, আনতেও পারবেন না।
প্লাস কিন্তু এই যে আপনার যে ভাড়াটি আছে ওনারাই কিন্তু আপনার মর্টগেজটা পেমেন্ট করে দিচ্ছে। হ্যাঁ, তো বাড়ি কিনতে সবাই অনেক ভয় পায়।
হ্যাঁ,
কিন্তু আপনি সাহস করে কিভাবে আপনার এই একটা বাড়ির মালিক হলেন, কি আপনাকে মোটিভেশন দিয়েছে? কাকে সবচেয়ে বেশি ক্রেডিট দিবেন আপনি?
আসলে বাড়ির যে বিষয়টা হচ্ছে, আসলে বাড়ি প্রত্যেকটা মানুষের আমেরিকাতে আসে। আমেরিকাতে আসার পরে প্রত্যেকটা মানুষই চায় কিভাবে একটা বাড়ি কেনা যায়, কিভাবে নিজের বাড়িতে থাকা যায়। Bangladesh এ সবাই আমরা নিজের বাড়িতে ছিলাম। সো বিদেশে আসার পরে সবার একটা স্বপ্ন থাকে যে আমরা আসছি বিদেশে, আসার পরে কিভাবে একটা নিজের বাড়িতে থাকা যায়, হোক সেটা ১০ বছর, হোক সেটা ৫ বছর, হোক সেটা ৭ বছর। সো কিভাবে নিজের বাড়িতে থাকা যায়। আসলে আসার পরে দেখলাম এখানে পরিচিত অনেকে আছে, ভাই আছে, বন্ধু বান্ধব আছে, অনেকে দেখলাম বাড়ি কিনতেছে। সো ওই বাড়ি যখন তারা কিনতেছে তখন আমারও ভিতরে একটা উৎসাহ জাগছে যে একটা বাড়ি আমিও কখন কিনতে পারবো। সো তাদের সাথে আমি প্রায় সময় আমি তাদের সাথে এই বিষয়ে আলোচনা করতাম যে বাড়ি কিনতে গেলে কি কি লাগে, প্রাথমিক কি কি পর্যায়ে আছে, কত টাকা লাগে বা কোথায় যেতে হবে। সো তারা বললো যে ঠিক আছে, তোমার যখন সময় আসবে তুমি আমরা সাথে, আমাদের একটা অফিস আছে প্রোগ্রেস রিয়ালিটি, এই রিয়ালিটিতে আসলে আমাদের অনেক সিনিয়র ভাই আছে, ওরা হ্যাঁ প্রথমে আসার পরেই এবং যত্ন সহকারে একজন মানে ছাত্র যখন স্কুলে যায় যেভাবে শিক্ষক ওই ছাত্রকে সুন্দর পরামর্শ কিভাবে জীবন গঠন করতে হবে, সেম সেম সিস্টেমটা এখানে আসার পরে আপনাকে বলা হবে আপনার কি কি লাগবে, কি কি রিকোয়ারমেন্ট আপনার দরকার, কি কি আছে এবং কি কি লাগবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার যারা বন্ধুরা আমাদেরকে রেফার করেছেন তাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর একটা বিষয় বলি যে অনেকেই আপনার টাকা আছে ব্যাংকে, ভয় পাচ্ছেন বাড়ি কেনার জন্য। ১০, ১৫, ২০ বছর ধরে এখানে আছেন ভাড়া বাড়িতে। হ্যাঁ, ওদের জন্য, ওদের সাহস দেওয়ার জন্য আপনি আসলে তাদের পরামর্শটা কি দিবেন আপনি?
আসলে যেহেতু আমেরিকাতে চলে আসছে, সো এটা এখন আর সেকেন্ড হোম না, এটাই ফার্স্ট হোম। যেহেতু আমেরিকাতে চলেই আসছে, এটা অন্যান্য দেশের মতো না। বিশেষ করে লন্ডন, আমেরিকা, কানাডা, ওই দেশে যারা আসে, that means মানে এই দেশে আসছে মানে এই দেশেই তার মানে শেষ, মানে এই দেশেই তার জীবন শেষ হবে। সো জীবন যেহেতু আমার এই দেশেই শেষ হবে, আমার লাইফটা যেহেতু এই দেশেই শেষ হবে, সেই অর্থে আমার একটা বাড়ি কেনা উচিত, বা বাড়ি মানে নিজের বাড়িতে থাকা উচিত, বাড়ি কেনা উচিত। আমি যেমন আছি, আমি যদি বাড়ি একটা কিনতে যাই বা কিনি, দেন আমার ছেলে মেয়ে আসবে, আমার ছেলে মেয়ে জিনিসটা উপভোগ করতে পারবে। আমি যদি শুধু মানে টাকা আছে শুধু আমি মানে ভাড়াই থাকলাম, ভাড়াই থাকলাম, ভাড়াই থাকলাম, এইভাবে আসলে আমেরিকাতে বা এরকম যত দেশ আছে দেশে আসলে এরকম চলে না। মানে আপনি যদি একটা বাড়ি কিনতে পারেন তাহলে আপনি অনেকটা মানে একটা সফল একটা পর্যায়ে গেলেন। আর আপনার টাকা আছে অথচ কিছু কিনছেন না, তাহলে ওই টাকাটা তো টাকা আছে, কিন্তু টাকা থাকলে তো আর ব্যাংকে থাকলে তো ওইটা আস্তে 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 নষ্ট হয়ে যায়। টাকাটা আপনি কোনো না কোনোভাবে খরচ করতেই হবে। সো বাড়ি থাকলে আপনি চাইলেই বিক্রি করতে পারবেন না, আবার চাইলে একটা কিছু করতে পারবেন না। সো এটা একটা আপনার একটা সম্পদ।
আচ্ছা, তাহলে যারা ভবিষ্যতে মানে বাড়ি কিনবেন, মানে আমাদের অফিসে কি কি আপনি সেবা পালেন, আপনার সেই সেবাটা যদি আমাদের সেই যে সেবাটা আপনি পেয়েছেন এটা যদি আপনার একটু ক্লিয়ারলি বলে দেন, তাহলে ভবিষ্যতে যারা বাড়ি কিনবে আপনার এই ভিডিওর মাধ্যমে তারাও হয়তো আমাদের কাছে আসলে আমরা ওই যে বললেন যে একটা টিচার যেরকম ছাত্রদেরকে আপনার হাতে কলমে শেখায়, আমরাও ইনশাল্লাহ তাদেরকে শেখাবো। তো বাড়ি কেনার ক্ষেত্রে তাদের কি অনেক বেশি কিছু জানার দরকার, নাকি আমাদের অফিসে আসলে আমরা তাকে আপনার মতো করে এভাবে সহজভাবে, হ্যাঁ, তাকে বুঝিয়ে একটা বাড়ির মালিক কিনে দেওয়া আমাদের পক্ষে সম্ভব কিনা? আমাদের কোম্পানি সম্পর্কে একটু বলবেন প্লিজ।
আসলে আমি প্রথমেই তো আমি কিছু জানতাম না, কিভাবে কি করতে হয় না করতে হয় কিচ্ছু জানতাম না। প্রথমেই মানে একটা জিনিস যদি আমি জিজ্ঞেস করতাম তো এটা আমার কাছে নতুন লাগতো। আমি মানে এই ধরনের কিছু আমি জানতামও না, বুঝতামও না। সো আমার এক বন্ধু অথবা ভাইয়ের মাধ্যমে আমি এই প্রগ্রেস রিয়েলিটিতে আসছি। আসার পরে এখানে একদিন দুই দিন তিন দিন এইভাবে বোঝার পরে এখানে সবাই খুব আন্তরিক। আর আপনি যদি একটা মানে অন্য দেশের অথবা একজন বিদেশির কাছে যান, আপনাকে যেভাবে বাংলাটা তারা উপস্থাপন করে আপনাকে step by step A to Z বুঝাবে, ওই সেবাটা কিন্তু আপনি একজন বিদেশি অথবা অন্য দেশে কারো কাছে গেলে এটা পাবেন না। যেহেতু আমরা বাংলাদেশি, আর এই অফিসে যারা আছে সবাই বাংলাদেশি, সেই অর্থে আপনি একবার না বুঝলে ওনাদেরকে পাঁচবার জিজ্ঞেস করতে পারবেন। বা মনের যে ভাব আছে আপনার, একটা জিনিস বুঝেন না, বুঝতে গেলে মনের যে ভাব আছে এই ভাবটা আপনি প্রকাশ করতে পারবেন। সো এখানে সবাই খুব আন্তরিক, নির্ভয়ে, নিশ্চিন্তায় আসা যায়, যেহেতু ওনাদের অনেক বছরের সার্ভিস। এটা আজকে থেকে শুরু হয় নাই, আমরাও প্রথম না, এটা ২৫ বছরের একটা প্রতিষ্ঠান।
প্রায় ২৫ বছর ধরে আমরা।
প্রতিষ্ঠানটি খুবই ভালো এটা। হ্যাঁ, এখানে সবাই আমরা মানে বাংলাদেশি বাইরে এখানে কাজ করে, ওদের সার্ভিস খুবই ভালো, খুবই ভালো। সো এই আর কি।
আচ্ছা, আপনি তো একটা বাড়ি কেনার আগে অনেক ভয় পেয়েছিলেন, এখন তো মাশাআল্লাহ আল্লাহর হুকুম হয়েছে আপনি একটি বাড়ি কিনেছেন। তো এখন দ্বিতীয় বাড়িটি আপনি কি ভবিষ্যতে আরো বাড়ি আরো সফল হন আমরা দোয়া করি, কিন্তু আপনি কি একটা বাড়ির সুবিধা নিয়ে কি আরো বাড়ি কিনতে চান কিনা?
যে আসলে প্রত্যেকটা মানুষেরই এরকম একটা ইচ্ছা থাকে, বিদেশে আসলে যার একটা মোবাইল থাকে সে দুইটা মোবাইল কিভাবে কেনা যায়, যার একটা গাড়ি থাকে সে থিঙ্ক করে যে আরেকটা গাড়ি কিভাবে কেনা যায়। সো সেম যে মানুষ আসলে মানে একটা বাড়ি কেনার পরে আর একটা বাড়ি কিভাবে কেনা যায়। একটা বাড়ি হয়তো প্রথম একটু ছোট কিনতে হয়, কিনছে অনেকেই বা আমিও কিনছি, তখন নেক্সট টাইম চিন্তা থাকে যে কিভাবে বড় বাড়ি নেওয়া যায়, কিভাবে আরেক সুযোগ সুবিধা পাওয়া যায়, বা ওই বাড়ি থেকে কিভাবে আরো বেনিফিট পাওয়া যায়, বা ওই বাড়িতে আমি যাওয়ার পরে কি ফ্রি থাকতে পারবো কিনা। সো আরেকটা বাড়ি অবশ্যই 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 আমরা যারা আছি প্রথম বাড়ি কিনছি, অবশ্যই নেক্সট টাইম আমাদের সবার একটা ইচ্ছা আছে বা সবারই আকাঙ্ক্ষা যে আরেকটা বাড়ি কিভাবে নেওয়া যায়, অবশ্যই আমরা ওই দিকেই আগাইতেছি এবং আমরা নিব ইনশাল্লাহ।
ওকে, ফাইনালি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই Azad Realtor USA এই টকশোতে। আমরা আপনার জন্য দোয়া করি, আপনার পরিবারের জন্য দোয়া করি। আর আপনারা যারা দর্শক আছেন সবাই এই আমাদের যে অনারেবল দুজন গেস্ট আছে, ওই সফল দুজন ব্যক্তির জন্য দোয়া করবেন। আর ওনার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনদেরকে শেয়ার করে দিবেন, যারা আপনার একটি শেয়ারের মাধ্যমে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারে। আর নিউ ইয়র্ক শহরের যে কোনো জায়গায় যদি আপনাদের কারো বাড়ি বা ফ্ল্যাট কেনা দরকার হয়, আমার স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে সহজভাবে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। তো সর্বশেষ দর্শকদের কাছ থেকে বিদায় নেন।
জি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন, যারা দেখতেছেন বা দেখবেন, অন্যকে শেয়ার করবেন, অবশ্যই প্রগ্রেস রিয়ালিটিতে আসবেন। ওনাদের সার্ভিস খুবই ভালো, আপনি বুঝেন না, ওরা আপনাকে বারবার বুঝাবে, যেটা আপনি বুঝতে চান বারবার বুঝবেন, যেভাবে বুঝাতে হয় ওভাবেই বুঝবেন। আর অবশ্যই এখানে আজাদ ভাই আছে, খুবই খুবই একজন ভালো মানুষ, আপনারা আসবেন, উনিও আছে, ওনার সাথে সাথে আরো এখানে ভাইয়েরা আছে, বাংলাদেশি ভাইয়েরা, অবশ্যই ভালো সার্ভিস এবং ভালো কিছু আশা করা যায়, অবশ্যই আসবেন।
সর্বশেষ আমাদের সফলতার গল্পের প্রথম নায়ক জহুরুল ভাই।
জি।
জহুরুল ভাই,
আসসালামু আলাইকুম আজাদ ভাই। আর আসলে আমার এক বন্ধু মানুষ যথেষ্ট অনেক ভালো কথাবার্তা বলছে, শুনে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আশা করি আমার বন্ধু যেন একটা বাড়ি রাখছে আর একটা বাড়ি যেন উনি রাখতে পারে, এই আশা করি। আর এখানে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।